ওই আপনার কি না সেই ধরনের প্রশ্ন থাকে কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ উজ্জ্বল হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না আমি অন্তত দেখতে পাচ্ছি না বরং আমি যেটুক জানি যে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে কাজেই এই মানে নির্বাচনের আগে তো দূরের কথা অদূর ভবিষ্যতে আমি আমার পর্যবেক্ষণ থেকে যেটু বুঝি আর কি আমার ধারণা আওয়ামী লীগের কার্যক্রম এটা আপনার যে নিষিদ্ধ হয়েছে তা উজ্জ্বল হওয়ার কোনো সম্ভাবনা নাই বাস্তব অর্থে যে আমাদের প্রধান উপদেষ্টা যে ইনস্টিটিউটে দিয়েছেন ওখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এত নির্বাচন দেরি করা হচ্ছে না কিছু মানুষের তো নির্বাচন নিয়ে সবসময় যে কোনো ব্যাপারেই পলিটিক্যাল মতানৈক্য থাকে মনে করেছে আরো আগে নির্বাচন দিয়ে চলে গেলে ভালো হতো কেউ কেউ আবার বলেছে সরকার আপনারা জানেন কোনো কোনো সময় বলেছে এটা মিথ্যা কথা না সরকার আরো অনেক দিন থাকুক সংস্কার করুক কিন্তু আমার কথা হচ্ছে সরকারের ইচ্ছা কি সেটা তো আমাদের প্রধান উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট করে বলেই দিয়েছেন ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন যতবার কথা বলছেন উনি ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের অনেক এক সেকেন্ড এক মিনিট এক থাকার ইচ্ছা আমাদের নাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা স্মুথ দুটো চিন্তা ছিল যে আমরা নির্বাচনের আগে বিচারের যে দৃশ্যমান অগ্রগতি বা সংস্কারের দৃশ্যমান অগ্রগতি সেটি কিন্তু হয়ে যায় কারণ অনেক মানুষ জীবন দিয়েছে অনেক স্যাক্রিফাইস এখানে তো সেই লক্ষ্যে আমরা মনে করি যে বিচারের দৃশ্যমান প্রক্রিয়া তো হয়েছে আমরা আমরা আশা করছি এই আমাদের আগামী নির্বাচনের আগে আমরা বিচার কিছু কিছু বিচার কাজের কম্পিটিশন দেখে যেতে পারবো তারপর সংস্কার কাজ আমি আপনাকে অনেকবার বলেছি উচ্চ গণমাধ্যম বলেছি আমরা কিন্তু অনেক সংস্কার করেছি অনেকে মনে করে আমরা কি ঐক্যমত কমিশন সংস্কার নিয়ে আলাপ করছে এই জন্য কি সংস্কার কাজ কি এখন করতে থেমে আছে সংস্কার আমরা করছি পরিবর্তন সংবিধানের পরিবর্তন প্রশ্ন জড়িত আছে যে সেখানে রাজনৈতিক দলগুলো সমঝোতা ছাড়া করা যাবে না কিন্তু সাধারণ অধ্যাদেশ দিয়ে বা সরকারি রাজ্য দিয়ে যেগুলি করা সম্ভব সেগুলি আমরা বেশ অনেক সংস্কার আমরা করে ফেলেছি বাকি যেটা আছে সেটা ইনশাআল্লাহ ফেব্রুয়ারি আগে আমরা